এদের ঘুরো, আমাকে কই দেবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমাকে সারপ্রাইজ করবে, সারপ্রাইজ, হঠাৎ করে সারপ্রাইজ দিবে আমাকে।
তো বলে দিলে আগে প্রথমেই,
না ওটা শুনতে পাইনি, ওখানে কেউ আসে না, এখনো তো কেউ আসে না, পরে বাদ দাও না।
পরে দেখবো তো রেকর্ডিং। হ্যাঁ তো হ্যালো এভরিওয়ান,
আমরা আন্দোলনের হ্যালো সকলকে welcome জানাচ্ছি।
হ্যালো এভরিওয়ান,
কাল তোমাদের
সৌরভ স্যার কিছু বলবে? কথা বলো সৌরভ, বলো, ধরে আসি বলো।
দেখো আগামী 20 নভেম্বর, ঠিক আছে, মানে অর্থাৎ কাল, আগামী 20 নভেম্বর অর্থাৎ কাল, তোমরা অনেকেই লাইভটা রেকর্ডিং অবস্থাও দেখছো, তো তোমাদের উদ্দেশ্যে বলি যে আগামী 20 নভেম্বর অর্থাৎ কাল এই যে শিয়ালদা, আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম, ঠিক আছে, তো শিয়ালদা থেকে ধর্মতলা একটা আন্দোলন সংগঠিত হতে চলেছে। তো তোমাদেরকে আমি চাইবো যে মন থেকে আমি বলছি যে তোমরা সকলেই এসো, ঠিক আছে, এই আন্দোলনে আসাটা জরুরি, এই আন্দোলনে না এলে গোলমাল হবে।
হয়তো এখন কেউ লাইভে পৌঁছেনি,
এখনো পর্যন্ত পৌঁছয়নি, তারপরে বলছি আবার। আচ্ছা, একজন এসেছে,
একজন লাইভে যুক্ত হয়েছে।
একজন লাইভে এসেছে। তো আমরা এই মাত্র হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। তোমরা তো জানো যে আগামী 20 নভেম্বর অর্থাৎ কাল একটা আন্দোলন সংগঠিত হতে চলেছে। তো যারা যারা এই কলকাতার আশেপাশের আছো, যারা আসতে পারবে বাসে ট্রেনে, তারা অবশ্যই আসবে, ঠিক আছে। যারা এই ভিডিওটা পরেও দেখছো আর কি রেকর্ডিং অবস্থায়, তাদের উদ্দেশ্যে বলছি যে আসো, ঠিক আছে।
আচ্ছা, কে কে আসছো কমেন্টে জানাবে, ওকে? কে কে মানে এই কালকের আন্দোলনে আসছো তো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, কারণ আমি বুঝতে পারছি কোনো রকম লিঙ্ক শেয়ার করা হয়নি, তো অনেকে যুক্ত হওনি, ঠিক আছে? যারা পরে যুক্ত হবে তারা অবশ্যই কমেন্টে জানাবে যে কালকে তোমরা আন্দোলনে আসছো কিনা, ঠিক আছে? দেখো, অবিলম্বে পুলিশ পরীক্ষা যাতে হয় সেই দাবিতে কিন্তু আমরা আগামী 20 নভেম্বর কলকাতার রাজপথে শিয়ালদহ থেকে ধর্মতলা অবধি একটা আন্দোলনের ডাক দিয়েছিলাম, তো সেটা যুক্ত হতে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। আমরা এই মুহূর্তে রয়েছি, দেখো তোমরা দেখে নাও হাওড়া জংশন, ওকে? দেখতে পাচ্ছ সকলে হয়তো। তো এখান থেকে বসে আমরা লাইভটা করছি, ঠিক আছে? দেখো আমাদের সাথে রয়েছেন Target khaki WBP Sourav sir, okay?
না তো সকলকে আসতে হচ্ছে, কিন্তু সকলে তোমরা আসো, ঠিক আছে। সকলে তোমাদেরকে আসাটা জরুরি, তোমরা আসবেই কিন্তু। যারা যারা এই ভিডিওটা পরেও দেখছো বা এখন দেখছো, তারা প্লিজ ঘরে বসে থেকো না, আসো এই আন্দোলনে নিজেদের পা লাগাও আর কি। কারণ নিজেদের ইয়া হবে কি, নিজেদের কি বলবো বলো না, ব্যক্তিত্বের বিকাশ হয়। সবসময় একটা জানবে যে যদি আমরা পড়াশোনার পাশাপাশি আরও কিছু করি না, আমাদের ব্যক্তিত্বের বিকাশ হয়। তার জন্য বলছি, যেহেতু ব্যক্তিত্বের বিকাশের জন্য নিজেদের নিজেদের লাভের জন্য আসো কাল আন্দোলন।
যাই হোক, এবার তো অনেকে লাইভে রয়েছো, সকলে একটু কমেন্টে জানাও কালকে আসছো তো? সকলে সকলে একটু কমেন্টে তাড়াতাড়ি জানাবে যে কালকে তোমরা আসছো কিনা। দেখো, তোমাদের WBP KP পরীক্ষা তাড়াতাড়ি হয় এবং যাতে একদম স্বচ্ছভাবে হয়, কোনো রকম দুর্নীতি যাতে না হয়, ঠিক আছে? তো সেই জন্য এই আন্দোলনটা হচ্ছে। তো সকলে অবশ্যই এই আন্দোলনে দলে দলে যুক্ত হও, ঠিক আছে? নিজে যুক্ত হও, নিজের বন্ধুদের সাথে নিয়ে আসো, ঠিক আছে?
এখন এখন এবার দেখা হচ্ছে হাওড়া জংশন আর কি।
দেখো সামনে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজে দেখিয়ে দিচ্ছি একটু। স্টেশন আর সামনে তোকে ব্রিজ দেখতে পাচ্ছ।
ঠিক আছে,
তো যাই হোক, এই মুহূর্তে 18 জন লাইভে আছে।
এটা এবার আমাকে ফেলটা ছেড়ে দাও।
দাঁড়াও সবাই দাঁড়াও, তিনজন। দেখো আমরা এই মুহূর্তে তিনজন আছি এখানে, সৌরভ, সুদীপ্ত, ঠিক আছে?
আচ্ছা, তোমরা সকলে কমেন্ট করো,
তো কমেন্টগুলো পড়বো, সকলে কমেন্ট করো।
সকলে কে কে লাইভটা দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? চুপচাপ কেন আছো? জোশ কমে গেছে নাকি?
এরা মনে হয় হাত ঘুম দিচ্ছে ভাবছে সব, আমরা আন্দোলন করবো, ওরা বাড়ি ঘুমাবে।
জোশ কমায়ও না, কমেন্ট করো, কে কে লাইভটা দেখছো কমেন্ট করো। সুপর্ণা, আচ্ছা স্যার আপনি
হাওড়া তো সুপর্ণা, ওকে। এই মুহূর্তে রয়েছি হাওড়াতে, ওকে,
তো দেখো আগামী 20 নভেম্বর, ঠিক আছে? তোমরা জানো যে আগামী 20 নভেম্বর অর্থাৎ কাল WBP ও KP র জন্য একটা মহা আন্দোলন সংগঠিত হতে চলেছে।
মানে কালকে, আগামীকাল, আগামীকাল
তো যারা কলকাতার আশেপাশের জেলা থেকে দেখছো তারা অবশ্যই ওই আন্দোলনে যতজন পারো আনো, ঠিক আছে? তোমরা তোমাদের গার্জেনকেও আনতে পারো। এই কারণেই বলছি, কারণ গার্জেনদেরকেও দেখা দরকার যে আমার ছেলেটা কত কষ্ট করে আজ আন্দোলন করে ব্যাপারগুলো করছে আর কি।
একদম একদম আর একদম। তো বাকিরা কমেন্ট কেন করছো না? তোমরা কি আন্দোলনে আসবে না? দেখো এই আন্দোলনটা শুধু তোমাদের জন্য, ঠিক আছে? এখানে মেনলি তিনটে দাবি করা হবে। একটা হচ্ছে যাতে তাড়াতাড়ি পুলিশ পরীক্ষার ডেট দেওয়া হয়, সেখানে হচ্ছে যাতে দুর্নীতি না হয়, আর থার্ড হচ্ছে যাতে সিভিক ভলান্টিয়ার রিজার্ভেশন বাতিল করা হয়, ওকে? তো আগামীকাল অর্থাৎ 20 নভেম্বর এই আন্দোলনটা হবে, সকলে অবশ্যই দলে দলে যুক্ত হও, ঠিক আছে? এই লড়াই আমাদের জিততেই হবে, তাড়াতাড়ি যাতে পরীক্ষা হয়, এই লড়াই আমাদের জিততে হবে, ঠিক আছে? স্বচ্ছভাবে তাড়াতাড়ি যাতে পরীক্ষা হয়। সৌরভ কিছু বলবে আর? চলো,
আচ্ছা, সকলে তোমরা লাইভটাকে আগে লাইক করো, ঠিক আছে? স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে তোমরা যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো সকলে লাইক করে নাও।
জল খাওয়া
স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে তোমরা সকলেই যারা যারা লাইভটা দেখছো লাইক করে নাও। আর তোমাদেরকে বলছি যে WBP KP র জন্য যে আন্দোলন, সেই আন্দোলন আমরা সাফল্যমণ্ডিত করবই, কিন্তু তোমাদেরও আসাটা জরুরি, ঠিক আছে? তো সকলে এসো। আর যারা এই ভিডিওটা রেকর্ডিং অবস্থাও দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, একদম একদম ঠিক করেছো, যে একজন লাইক করেছো একদম ঠিক করেছো। তো ব্যাপারটা হচ্ছে তোমার সাফল্যমণ্ডিত করা জরুরি, ঠিক আছে? জীবনে মোটিভেশন পাতে আন্দোলনে নামো, না ছাড়া কিছু হবে না, ঠিক আছে? ওই জন্যে বলছি এসো। আর যারা ভিডিওটা পরে দেখছো তাদের উদ্দেশ্যে বলছি সকলকে আসতে হবে, কিন্তু সকলে চলে এসো। এই তো দেখো আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি, দেখো সকলে হাওড়া স্টেশন পৌঁছে গেছি আমরা সকাল সকাল, ঠিক আছে? তো বাই, জয় হিন্দ সকলকে।
যাই হোক, অনেকে হয়তো পরের লাইভটা দেখবে, তো তোমরা সকলে কিন্তু কালকে আন্দোলনে অবশ্যই যুক্ত হও। আর যারা আসতে পারছো না তারা কিন্তু অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? 21 জন লাইভে রয়েছে। যাই হোক, এরপর আমরা আমাদের হোটেলের দিকে চলে যাবো। তোমরা সকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও বন্ধুর সাথে, যে তোমাদের স্যাররা এই মুহূর্তে লাইভ আন্দোলনে আসছেন। কি বলছো ওখানে?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, সুপর্ণা thank you. আচ্ছা সুপর্ণা thank you তোমাকেও। তুমি ছাড়া বাকিরা তো এই মুহূর্তে সবাই চুপ করে আছে। সবাই কি ভাত ঘুম দিচ্ছ নাকি? দেখো আমি বারবার ধরে বললাম এই আন্দোলনটা তোমাদের জন্য, যাতে তোমাদের পরীক্ষা তাড়াতাড়ি হয়, ওকে? তো এই জন্য তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা সকলের সাথে শেয়ার করবে।
ওটা লাইট
যাই হোক, যে একটু দাঁড়াও, হ্যাঁ ওদের ঠান্ডা লেগেছে একদম, শীতকাল, সকলে লেপ ডাকালেই ঘুমোচ্ছে।
খুবই ঠিক চলে।
কেউ কমেন্ট করছে না, কি ব্যাপার? কমেন্ট কি অফ হয়ে গেল নাকি? দাঁড়াও চেক করে নিই একবার।
সকলে লাইক করো লাইভটা, সকলে লাইক করো তোমরা। আমার ভয়েসটা সকলে তোমরা লাইভটাকে লাইক করো, ঠিক আছে? সকলে লাইভটা লাইক করো আর সকলের মাঝে শেয়ার করে ছড়িয়ে দাও, জাস্ট ছড়িয়ে দাও।
যেন কালকের আন্দোলনে অন্তত 5000 লোক হয়, ঠিক আছে? 2000 তো হচ্ছেই, যেন 5000 লোক হয়, ওকে? এই মুহূর্তে 25 জন লাইভে রয়েছে, কিন্তু কমেন্ট করছো একজন আর লাইক করছো একজন, বাকিরা কি করছো? যাই হোক, লাইভটা এখানে শেষ করছি। তোমরা তো পরবর্তী সময় রেকর্ডিং অবস্থা দেখবে। তো তোমাদের সকলকে বলছি তোমরা অবশ্যই কালকের আন্দোলনে এসো এবং নিজেদের দাবি কলকাতার রাজপথে রাখো, ঠিক আছে? আন্দোলনের টাইম হচ্ছে সকাল 10:30 থেকে বিকাল 3টা পর্যন্ত। আন্দোলন চলবে শিয়ালদা থেকে ধর্মতলা অবধি, ঠিক আছে? এখানে কিন্তু একদম আন্দোলন চলছে। তো সকলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে, আর অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাও তোমরা আসছো কিনা। আর যারা আসতে পারছো না তারা কিন্তু দায়িত্ব সহকারে এই ভিডিওটা অন্তত তোমার 10 জন বন্ধুর সঙ্গে শেয়ার করো, ঠিক আছে? যারা আসতে পারবে না তারা দায়িত্ব সহকারে ভিডিওটা 10 জন বন্ধুর সাথে শেয়ার করবে। এই মুহূর্তে 30 জন লাইভে আছো। আজকে, হ্যাঁ আজকে থেকে গিয়েছেন। দেখো আমাদের বাড়ি এখান থেকে অনেকটা দূর, তো ট্রেন পাবো না যদি না আসতাম, তাহলে কালকে সকালে পৌঁছাতে পারতাম না কে। ওকে সৌরভ, এই মুহূর্তে যাই হোক, হ্যাঁ এখানে থাকবো দাদা, সকালে আসুক তারপর কথা বলছি।
তাহলে দেখো আমি একবার বলবো। আচ্ছা দেখো আমি বলছি, দেখো তোমরা অনেকেই আসতে পারছো না বা আসার চেষ্টা করছো না হয়তো, তো তোমাদের উদ্দেশ্যে বলবো যাদের এই পাশাপাশি জেলাগুলোয় বাড়ি, কলকাতার পাশাপাশি জেলায় যাদের এই বাড়ি, তারা অবশ্যই এসো, ঠিক আছে? সকলকে জয় হিন্দ জানালাম। আর সকলের আসাটা জরুরি, একদম একদম দুজনকে একসাথে, একদম একদম।
দুজন একসাথে, একদম একদম।
তো সকলে চলে এসো তোমরা, ঠিক আছে? সকলে চলে এসো। আর কাল দেখা হচ্ছে। কাল আমাদের চিৎকারে যেমন নবান্ন পিআরবি বোর্ড পর্যন্ত একদম ক্যাকটাস আসতেই হবে। কাল আমাদের সকলে লাইভটাকে লাইক করো, স্ক্রিনটাকে ডবল ট্যাপ করো, তাহলে লাইক হয়ে যাবে।
কেউ লাইক করছে না কেন? লাইক যারা লাইক করছে তারা আসবে না, যারা লাইক করছে সেই 5 জন আসবে, বাকিরা আসবে না মনে হচ্ছে।
আর তোমাদেরকে একটাই কথা বলছি যে আমাদের চিৎকার বা আমাদের নিজেদের দাবি যেন নবান্ন ও পিআরবি বোর্ড পর্যন্ত, ঠিক আছে, পিআরবি বোর্ড পর্যন্ত পৌঁছে যায়, যাতে আমাদের পরীক্ষাটা খুব তাড়াতাড়ি হয়। তো তোমরা সকলেই আসার চেষ্টা করো।
যাই হোক, সুপর্ণা বলছে লাইক করেছি। বম না না ভাই, বম নিয়ে আসতে হবে না, শুধু ভয়েস নিয়ে এলেই হবে, ঠিক আছে? গলার জোর থাকলেই হবে, গলার জোরটাই বমের মতো কাজ করবে, ঠিক আছে? আর যাই হোক, যারা পরবর্তী সময় লাইভটা দেখবে তাদের বলছি, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা সকলের সাথে শেয়ার করো, আর তোমরা আসার চেষ্টা করো, বন্ধুদের নিয়ে আসার চেষ্টা করো, ঠিক আছে? কারণ এই আন্দোলনটা আমাদের জন্য নয়, তোমাদের জন্য, সমস্ত পরীক্ষার্থীর জন্য, যারা পুলিশের পরীক্ষা দেবে এবং চাকরি পেতে যাচ্ছে, ঠিক আছে? স্কুল সার্ভিসের জন্য যাইনি, গিয়েছি WBP এবং KP র জন্য, পুলিশ পরীক্ষার জন্য। এক্সপায়ার হয়ে যাবে।
এখন লোক হবে কি, ওই বড় লাইভ হলে পরে দেখবে না লোক,
আচ্ছা যাই হোক, এখানে লাইভটা শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকের আন্দোলনে, ওকে?
বড় লাইভ হলে পরে লোক দেখবে না।